نحمد ونصلي ونسلم على حبيب الكريم وعلى آله وصحبه وأهل بيته وخلفاء الراشدين. প্রিয় সুন্নি ও রেসালাতি জনতা, যে যেখান থেকে শুনছেন, বিশেষ করে ইমানদার মুমিন মুমিনাদের প্রতি আমার সবিনয় সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায়, আল্লাহ রাসূলের রহমত, বরকত, ফজিলতে অধম ফকির বান্দা রাসূল আশিক ইমানও ভালো আছি। যা হোক, আমরা Ishq-e Iman দরবার শরীফ থেকে প্রকাশিত লিখিত কেতাব সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে মূল, প্রেমে কুল, প্রেম ছাড়া সব ভুল, এই কেতাবটি থেকে আমরা ধারাবাহিকভাবে লাইভ করছি। এখন আমরা বর্তমানে আছি কেতাবের 160 পৃষ্ঠা। গবেষণামূলক লেখা, হুজুর পাক নূর নবীজির প্রেম ছাড়া সব কিছুই, হুজুর পাক নূর নবীজির প্রেমে মূল, প্রেমে কুল, প্রেম ছাড়া সব ভুল। আমার হুজুর পাক নূর নবীজির প্রেম ছাড়া সব কিছুই ভুল। তো আগে যে কোনো আবাদতের আগে, রোজা, নামাজ, হজ, যাকাত, পর্দা পুশিদা কি লাগুক, হ্যাঁ, যে কোনো আবাদতের আগে আমার হুজুর পাক নূর নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত দরকার। তারপরে আপনি প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তরে ঠিক করে বসাইয়া, তারপরে ইমানের সহিত আপনি রোজা, নামাজ, হজ, যাকাত, পর্দা পুশিদা গুলা খুব যাবতীয় ইবাদত কর্মগুলো আপনি সম্পাদন করলেই তাহলে খাঁটি ইমানদার মুসলমান হওয়া যাবে। এই ভিন্ন আর কোনো রাস্তা নাই। আমরা গত লাইভে আলোচনা করেছিলাম প্রকৃত প্রেমের শর্তসমূহ, প্রকৃত ভালোবাসার মাপকাঠি। গত লাইভে আমরা আলোচনা করেছিলাম প্রকৃত ভালোবাসার মাপকাঠি। এটা আশা করি যারা অত্যন্ত কঠিন একটা আলোচনা গিয়েছে। প্রকৃত ভালোবাসার মাপকাঠি শুধু নবীর অনুসরণে নয়, অনুসরণ করতে হবে ভালোবাসার সহিত। অনুসরণ, যদিও অনেকে বলে থাকে অনুসরণ হচ্ছে প্রেমের মাপকাঠি, কেননা আমার হুজুর পাক বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, এই হাদিস দলিল দিয়ে থাকে। তাছাড়া প্রেমিক প্রেমাস্পদের অনুসারী হয়ে থাকে, এ ধরনের কথা আছে। তো আমরা দেখেছি এবং কোরআনে আছে, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি।" তো অতএব এইসব আয়াত এবং হাদিস প্রমাণ করে যে প্রকৃত মানে প্রেমের মাপকাঠি হচ্ছে অনুসরণ, অনুকরণ। কিন্তু আমরা তথ্য তাত্ত্বিকভাবে আলোচনা করে দেখেছি, শুধু অনুসরণ অনুসরণ করলেই প্রেমের মাপকাঠি হয় না। হ্যাঁ, প্রেমের সঠিক মাপকাঠি বের করা যায় না। কেননা আল্লাহ পাক এরপরে "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ", যে ফাত্তাবিউনি, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করবে, ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসবেন। আল্লাহ পাক ওই ব্যক্তিকে ভালোবাসতে পারে না যারা শুধু বাহ্যিকভাবে নবীকে অনুসরণ করবে, অন্তরে নবীর দুশমনি রাখবে।
যারা বাহ্যিকভাবে নবীকে অনুসরণ করবে, অন্তরে নবীর মহব্বত রাখবে না, দুশ্মনী রাখবে, তাদেরকে আল্লাহ কখনো মহব্বত করতে পারে না। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে মহব্বতের সহিত, মহাব্বতের সহিত, মহাব্বতের সহিত। এখানে মহাব্বতের সহিত অনুসরণ করলেই এই প্রকৃত ভালোবাসার লক্ষণগুলা, প্রকৃত ভালোবাসার মাপকাঠি হয় না। সবাই তো মুখে মুখে দাবি করবে যে আসলে আমরা তো ভালোবাসার সহিত তাকে অনুসরণ করছি, এটা তো ইসলামের যে 73 দল সবাই দাবি করবে। কিন্তু আমরা এরপরে যে হাদিসটা দিয়েছিলাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুকা শাইইন ইউমি ইউসিম, হ্যাঁ, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি কাউকে ভালোবাসে তাহলে সে তার প্রতি অন্ধ এবং বোবা হয়ে যায়। এই হাদিসে হচ্ছে প্রকৃত ভালোবাসার মাপকাঠি। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। এই হাদিসে ব্যাখ্যা করেছিলাম কি জানেন, যে যারে ভালোবাসে সে তার গুণ প্রশংসায় এতই অন্ধ, মানে এতই অন্ধ হয়ে যায়, তাই তার প্রেমে এত অন্ধ হয়ে যায়, তার দুষ্টুটি তার চোখে ধরা পড়ে না। এবং যে তার এক নম্বর গুণ, দুই নম্বর গুণ হচ্ছে যে যাকে সত্যি করতে ভালোবাসে সে তার গুণ প্রশংসা সম্মানে তার কান এত, তার কান, সে তার প্রেমাস্পদের কোনো দোষ ত্রুটি তার কান দিয়ে শোনে না, এবং তার প্রেমাস্পদের কোনো দোষ ত্রুটি, হ্যাঁ, তার প্রেমাস্পদ ভিন্ন সে কাউকে দেখে না। এটা হতে পারে সে অন্ধ এই কারণে যে একমাত্র সে প্রেমাস্পদকে দেখে, সে প্রেমাস্পদ ভিন্ন কাউকে দেখে না, প্রেমাস্পদের সম্মানে সে একমাত্র লক্ষ্য করে। প্রেমাস্পদ ভিন্ন বাকি সব কিছুতে সে অন্ধ, প্রেমাস্পদ ভিন্ন বাকি সব কিছুতে সে অন্ধ। কে? যে যাকে ভালোবাসে সে প্রেমাস্পদ ভিন্ন বাকি সব কিছুতে অন্ধ। যে যারে ভালোবাসে সে তার মাসুক ব্যতীত সব কিছুতে সে অন্ধ। এই হাদিসের ব্যাখ্যায় হুব্বুকা শাইন ইউমি ওয়াসিম, আর যে যারে ভালোবাসে সে তার কান দিয়ে তার প্রশংসা ব্যতীত, সম্মান ব্যতীত অন্য কিছু শুনে না, তার দোষগুণ শোনাতে সে বধির। এই জন্য বলা হচ্ছে ইউমি ওয়াসিম, সে বধির, তে বোবা হয়ে যায়, মানে সে কান দিয়ে অন্য কোনো কিছু সে শুনে না। সে হুজুর, সে যে যারে ভালোবাসে সে তার প্রশংসা ব্যতীত, তার সম্মান ব্যতীত তার কান দিয়ে অন্য কিছু শোনে না। সেগুলো আমরা গতকাল লাইভে আলোচনা করেছিলাম। আল্লাহ রাসূল যেন আমরা সেই লাইভটা, সে কথাগুলো বোঝা মানার তৌফিক দান করুক আমাদেরকে, সকলে বলি আমিন। এখন আজকে যে আলোচনার বিষয়বস্তু আমরা লিখে দিয়েছি, যারা লাইভে শরীক হয়েছে তারা বেশি বেশি কমেন্ট করে দাও, যত পারো কমেন্ট করতে থাকো, কমেন্ট করে দাও এবং শেয়ার করে দাও।
খাঁটি ভালোবাসার লক্ষণ। আজকে আমরা আলোচনা করব খাঁটি ভালোবাসার লক্ষণ এবং আল্লাহ পাকের এবং হুজুর পাক নূর নবীজির স্মরণ বস্তুত আল্লাহ পাকের স্মরণ। হুজুর পাক নূর নবীজির স্মরণই বস্তুত আল্লাহ পাকের স্মরণ। হুজুর পাক নূর নবীজির স্মরণই আল্লাহ পাকের স্মরণ। হুজুর পাক নূর নবীজির স্মরণই বস্তুত আল্লাহ পাকের স্মরণ। আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব খাঁটি ভালোবাসার লক্ষণসমূহ। 1 নম্বরে, 2 নম্বরে আমরা আরও আলোচনা করব হুজুর পাক নূর নবীজির স্মরণই বস্তুত আল্লাহ পাকের স্মরণ, নবীজির স্মরণই আল্লাহ পাকের স্মরণ। শুধু আল্লাহর স্মরণ নবীজির স্মরণ হয় না। নবীকে দেখা আল্লাহকে দেখা, নবীর কাছে বায়াত হওয়া আল্লাহর কাছে বায়াত হওয়া, নবীর অনুসরণ আল্লাহর অনুসরণ, হ্যাঁ, নবীর পিছনে সালাত আদায় করা আল্লাহ পাকের পিছনে সালাত আদায় করা, নবীকে দেখা আল্লাহ দেখা, নবীর স্মরণ আল্লাহ স্মরণ, নবীজির কথাই আল্লাহর কথা, এগুলা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। অতএব নবীর স্মরণেই আল্লাহ পাকের স্মরণ, নবীর স্মরণেই আল্লাহ পাকের খাঁটি স্মরণ। আল্লাহ রাসূল আমাদেরকে, আমাদের সকলকে বোঝা মানার তৌফিক দান করুন। আজকে যে আলোচনা করব আমরা খাঁটি ভালোবাসার লক্ষণ। আজকে যে আলোচনা করব আমরা খাঁটি ভালোবাসার লক্ষণ, আমরা আগে পাঠ করে নিচ্ছি, তারপরে আমরা ধীরে আল্লাহ রাসূল চাইতো ধীরে ধীরে আলোচনা করব। পূর্বের আলোচনায় প্রমাণিত হয়েছে যে সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসার উপর ঈমান নির্ভরশীল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসাই হচ্ছে ঈমান, নবীজির ভালোবাসার উপরে ঈমান নির্ভরশীল। আর ভালোবাসার লক্ষণসমূহের মধ্যে একটি হলো এই যে প্রেমিক অধিক হারে তার প্রেমাস্পদের আলোচনা করবে। যেমন প্রেমিক অধিক হারে প্রেমাস্পদের আলোচনা করবে, প্রেমাস্পদের স্মরণ করবে, প্রেমাস্পদ নিয়ে চিন্তা করবে, ভাববে। যেমন হুজুর পাক নবীজি ফরমান, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, যে ব্যক্তি বা বস্তুর প্রতি যার ভালোবাসা হয় সে সবচেয়ে বেশি তার আলোচনা করে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হাদিস শরীফে এসেছে, যে যারে ভালোবাসে সে তারে বেশি বেশি স্মরণ করে। এটা এক প্রকার দায়মি সালাম। ভালোবাসার, খাঁটি ভালোবাসার অন্যতম শ্রেষ্ঠ লক্ষণ হচ্ছে যে যারে ভালোবাসে সে তারে বেশি বেশি স্মরণ করে। যারা লাইভে জয়েন হয়েছেন বেশি বেশি কমে 10টা করে কমেন্ট করেন, 10টা করে কমেন্ট করেন, 10টা করে শেয়ার করেন, কমে 10টা কমেন্ট, কমেন্ট একই কথা বারবার লিখতে পারেন কমেন্টে, কোনো সমস্যা নেই। একই কথা বারবার কমেন্টে লিখতে পারেন।
তাহলে খাঁটি ভালোবাসার অন্যতম লক্ষণ হাদিসগুলো মুখস্থ করা দরকার। যারা সত্যিকার অর্থে আল্লাহ নবীর, হ্যাঁ, আলেম হতে চায়, অলি হতে চায়, আলেম হতে চায়, তাদের জন্য ছোট ছোট হাদিস। মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, যে ব্যক্তি বা বস্তুর প্রতি যার ভালোবাসা হয় সে সবচেয়ে বেশি তার আলোচনা করে থাকে। জুরকানি আলাল মাওয়াহিব, ষষ্ঠ খণ্ড, পৃষ্ঠা 314। সুতরাং হুজুর পাক নূর নবীজির প্রতি যার ভালোবাসা যতই অধিক হবে, সে ততই অধিক হারে তার আলোচনা করবে। প্রতিমান হলো যে অধিক হারে হুজুর পাক নূর নবীজির আলোচনা করা ভালোবাসা ও ইমানের দাবি। আল্লামা মুহাসিবি বলেন, প্রেমিকদের পরিচয় হলো এই যে তারা অধিক হারে স্থায়ীভাবে প্রেমাস্পদের স্মরণ করে। তারা কখনো প্রেমাস্পদের স্মরণ থেকে বিচ্ছিন্ন হয় না, স্মরণ ত্যাগ করে না এবং প্রেমাস্পদের আলোচনা কুণ্ঠাবোধ করে না। হ্যাঁ, এ বিষয়ে জ্ঞানীগণ ঐক্যমত রয়েছে যে, এ বিষয়ে জ্ঞানীগণ ঐক্যমত রয়েছে। তাহলে কি বলতে চাচ্ছে যে, যে যারে ভালোবাসে সে তারে বেশি বেশি স্মরণ করে, সে তার প্রশংসা করে মজা পায়, তার অনুসরণ করে মজা পায়, তাকে স্মরণ করে মজা পায়, তার আলোচনা করে মজা পায়, তার সম্পর্কে চিন্তা করে মজা পায়, তার সম্পর্কে ধ্যান করে মজা পায়, তার সম্পর্কে মানে ভাব বিনিময় করে মজা পায়, তার সম্পর্কে আলোচনা করে, মানে সব সময় তার আলোচনা করলে মজা লাগে, সোজা কথা, যে যারে ভালোবাসে। তো এখন আপনি যদি সত্যিকার নবীর আশেক হন, নবীজির প্রেমিক হন, নবীর গোলাম হন, নবীর বান্দা হন, হ্যাঁ, নবীকে যদি জান ও মালের চেয়ে বেশি ভালোবাসেন, তাহলে তো আপনি নবীর আলোচনায় সবসময় করবেন, রসুল পাকের আলোচনায় সবাই করবেন। তাহলে এই জন্য বলা হচ্ছে, মান আহাব্বা শাইইন আকসারা যিকরাহু, যে যারে ভালোবাসে সে তারে বেশি বেশি, কি বেশি, আরো বেশি, এত অধিক পরিমাণে, এত বেশি যা বলার বাইরে। হ্যাঁ, খাইতে, উঠতে, বসতে, ঘুমাইতে, চলাফেরা, খাওয়া দাওয়া, হাট বসা, নিদ্রা, হ্যাঁ, সংসার, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, নামাজ রোজা, হজ যাকাত। এখন আসেন, আমি একটা প্রশ্ন আপনাদের সামনে উত্থাপন করি। যেহেতু ভালোবাসার অন্যতম লক্ষণ হচ্ছে, ভালোবাসার অন্যতম লক্ষণ হচ্ছে যে যারে ভালোবাসে তাই সে তারে বেশি বেশি স্মরণ করে। যে তারে ভালোবাসে সে তারে বেশি বেশি স্মরণ করে। এটা ভালোবাসার অন্যতম লক্ষণ, মানে বেশি বেশি স্মরণ করা, সদা সর্বদা স্মরণ করা, সদা সর্বদা স্মরণ করা, এটাই দাইমি সালাত। আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, সূরা মায়েদা যে আয়াত আসছে, এটাই দাইমি সালাত। যে যারে ভালোবাসে সে তারে বেশি বেশি স্মরণ করে। তো বেশি বেশি যে স্মরণ করবেন, মানে কন্টিনিউ স্মরণ করে, সদা সর্বদা স্মরণ করে। এখন আমি বলি আপনাকে, আপনি যদি রসুলুল্লাহকে সত্যিকার অর্থে রসুলুল্লাহর প্রেমে ফানা হন, ফেদা হন, ফানাফি রসুলের মাকানে আপনি পেয়ে থাকেন, ফানাফি শেখের মাকান অর্জন করে ফানাফি রসুলের মাকান আপনি পেয়ে থাকেন, ফানাফি রসুলের মাকান পেয়ে থাকেন। যারা লাইভে জয়েন হয়েছেন, বেশি বেশি কমেন্ট করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন।
যে আপনি যদি সত্যিকার নবীর প্রেমিক, নবীকে ভালোবাসেন, নবীকে জান ও মালের চেয়ে বেশি ভালোবাসেন, হ্যাঁ, সদা সর্বদা নবীর কথা স্মরণ করেন, তাহলে আমি বলবো, আপনি যখন পাঞ্জেগানা সালাত আদায় করবেন, তখন কার কথা স্মরণ পড়বে? তখন সেজদাটা কারে দিবেন? রুকুটা কারে দিবেন? রুকুর মধ্যে কার কথা স্মরণ পড়বে? সেজদার মধ্যে কাকে স্মরণ পড়বে? এই প্রশ্নের জবাব বাংলা নয়, বিশ্বের আলেমদের মাঝে আমি রেখে গেলাম। আপনি যদি সত্যিকার অর্থে নবীর আশেক হন, তো নবীকে যদি আপনি সত্যিকার অর্থে জান ও মালের চেয়ে বেশি ভালোবাসেন, এই প্রশ্ন আমি আমার কেতাবের মধ্যে করেছি, বিভিন্ন কেতাবে সাহাবারা কাকে সেজদা দিয়েছিল। পাঞ্জেগানা সালাতে সেজদা, রুকুতে রুকু, হ্যাঁ, তারা খাওয়া দাওয়া, ওঠা বসা, ঘুম নিদ্রা, স্বামী স্ত্রী মিলন থেকে শুরু করে 24 ঘন্টা কন্টিনিউ সাহাবারা নবী দু জাহানকে স্মরণ করেছে, নবীজির ধ্যান। কেননা তারা জান ও মালের চেয়ে বেশি ভালোবাসছিল আমার হুজুর পাক নবীকে। তো যে যাকে, হ্যাঁ, আশেক মাশুককে, হ্যাঁ, জান ও মালের চেয়ে বেশি ভালোবাসবে, জান ও মালের চেয়ে বেশি যে ভালোবাসবে, তখন আশেক মাশেককে 24 ঘন্টা স্মরণ করবে। দাইমান, এটাকে দাইমান সালাত। তো দাইমান যদি আপনি স্মরণ করেন, দাইমান স্মরণ করলে তো এখন নামাজ তো দাইমান, এই জন্য বলা হচ্ছে আসসালাতু দাইমান আফদালু মিনাল কাইমান। তো এখন নামাজের মধ্যে আপনি কারে স্মরণ করবেন? সালাতে আপনি নামাজে দাঁড়িয়ে কাকে স্মরণ করবেন? রুকুতে গিয়ে কারে স্মরণ করবেন? সেজদার দিকে কারে স্মরণ করবেন? যারে ভালোবাসেন তারে তো দিয়েছিল আল্লাহ রাসূল, তো আবার ঠিক করে দিয়েছে আল্লাহ রাসূল। যাও, কথা যেখানে ছিলাম, যাকে জান ও মালের চেয়ে বেশি ভালোবাসবেন, হ্যাঁ, যে যাকে জান ও মালের চেয়ে বেশি ভালোবাসবেন, আপনি যাকে ভালোবাসেন, যেমন আমরা হুজুর পাক নবীকে জান ও মালের চেয়ে ভালোবাসি, এটা আমাদের অন্তরের দাবি এবং আমাদের জান ও মাল কেউ ইয়াটিয়া যায় বলো, আবার ঠিক আছে, আসে না, এই যে নাম কয়ে লাভ নাই, মনে কষ্ট পাবে আবার, মনে এমনি বাহ্যিকভাবে আসে, আসলে বাস্তবে আসতে চায় না। আর কোনো ইয়া পাইছো না? হ্যাঁ, তোমার এসব আনতে গেছি, আমার দরকার সঙ্গে দুই ঈদের জামাতে জামাতে থাকবা, ঠিক আছে? এই আর ঈদের দিন ঢোল পিটাইয়া আধা ঘন্টা, 1 ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট যাই করি, জিকির করা নবীর সুন্নত। সেটা আজকে করছি, ওই এরিয়ায় আসছিল, আব্দুল করিমই আসছিল, আমির হোসেন আর তাজু ছিল।